হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অল্প কবুতর, একদমই সীমিত কবুতর দর্শক, কবুতর পাওয়া যায় না বর্তমানে, কবুতর একদম খুব ক্রাইসিসের মধ্যে চলতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ যেগুলোই আছে মোটামুটি ভালো কবুতর, রানিং কবুতর, সুস্থ সবল কবুতর। তো এখান থেকে আপনাদের যার যেটা পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। খুবই কম দাম দিব, খুবই অল্প কবুতর। দয়া করে যে যত দ্রুত টাকা পাঠাবেন সেই অত তাড়াতাড়ি কবুতর পাবেন। দয়া করে আপনারা দেখা গেছে লেট করলে পাবেন না কিছুই। ভিডিওটা না টাইনা দেখবেন দর্শক। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি। আমার ঠিকানা বরাবরের মতো ঢাকা বাসাবো মাদারটেক। ফোন নম্বর 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দর্শক ভিডিও শুরুতে একজন মন্ডিয়ান দেশে করছি ভাই, ফ্রেমে নিতেছে না, এত বড় সাইজের কবুতর। দর্শক দেখেন সামনে এটা হচ্ছে মাদি, সরি সামনে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি। যে এটা হচ্ছে দর্শক মাদি, একদম পুরো ফ্লোর টাচ একটা পেয়ার। দর্শক দেখেন একদম ফুল ফ্লোর টাচ, বিগ সাইজের, অনেক বড় সাইজের এই পেয়ারটা দর্শক। মুন্ডিয়ান 100% রানিং একটা পেয়ার মুন্ডিয়ান। তো যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র। দর্শক শুধুমাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা ফিক্সড। মাত্র 3000 টাকা হলে দর্শক এই ব্ল্যাক মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। বিগ সাইজের একটা পেয়ার, বিগ সাইজের, আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের, একদম ফ্লোর টাচ, পুরো ফ্লোর টাচ। মাত্র এই কবুতরগুলো আইনা শুধু ছাড়ছি দর্শক, পুরো ফ্লোর টাচ বডি দর্শক, আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন। যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 3000 টাকায়। দর্শক এই যে দেখেন সুন্দরভাবে দেখায়, এটা হচ্ছে নটটা। আসলে দুটো একসাথে থাকলে কবুতর বোঝাই যায় না অনেক বড় সাইজের কারণে। এটা হচ্ছে নটটা, আমরা আবার মাদিটা দেখাইতেছি। এই যে দর্শক পেয়ারটা একদম 100-তে 100 একটা পেয়ার দর্শক, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 3000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শোকিং পেয়ার দর্শক, জাস্ট দেখেন কোয়ালিটি কত সুন্দর এবং বিগ সাইজের একটা পেয়ার দর্শক, অনেক বড়। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক, অনেক বড় সাইজের একটা পেয়ার, একদম 100% আল্লাহর মতো ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। যাদের লাগে এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকা হলে দর্শক এই ব্ল্যাক শোকিং পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র 1300 টাকা ফিক্সড। দেখেন দর্শক জাস্ট কোয়ালিটিটা কত সুন্দর দর্শক, বিগ সাইজ, যাদের লাগে দর্শক পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, অনেক বড় সাইজের একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একটা মাল্টেস মাদি কবুতর দর্শক, দেখেন বিগ সাইজের একটা মাল্টেস মাদি, অনেক বড়, একদম পুরো লাইগা যাইতেছে দর্শক, একদম লাইগা গেছেই দেখেন খাঁচার সাথে। অনেক বড় সাইজের একটা মাল্টেস মাদি কবুতর দর্শক, বিগ সাইজের, যাদের লাগে মাদিটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 800 টাকা ফিক্সড। মাত্র 800 টাকা হলে আপনারা এই মাদিটা সিঙ্গেল কালেক্ট করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 800 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ফ্লেজার কবুতর দর্শক, একটা হচ্ছে হোয়াইট ফ্লেজার আর একটা হচ্ছে যে ব্ল্যাক ফ্লেজার দর্শক। হোয়াইট ফ্লেজারটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। দেখেন দর্শক খুব সুন্দর একটা পেয়ার দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, একদম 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 রানিং একটা পেয়ার দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট 1800 টাকা ফিক্সড। মাত্র 1800 টাকা হলে দর্শক এই ফ্লেজার জোড়াটা আপনারা কালেক্ট করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম কোনো দামাদামি চলবে না দর্শক। আমি একটু ঘুরাই ফিরে দেখাই দিই। দেখেন এই যে হোয়াইটটাই হচ্ছে মাদি, আর এটা ব্ল্যাকটা হচ্ছে নর দর্শক দেখেন একদম ঝরঝরা সুস্থ সবল একটা পেয়ার, যেটা লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া শৌখিন কবুতর দর্শক দেখেন, একটা হচ্ছে স্টেনসিল কালার দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার দর্শক। এটা কিন্তু রানিং পেয়ার, সরি রানিং না নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, 7 পর দর্শক, 7 পর নর্মাদি কনফার্ম। এটাই হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম বিগ সাইজের একটা শৌখিন পেয়ার দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট, হইলে সদাই নইলে বিদায়, একদম 1500 টাকা ফিক্সড, মাত্র 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা। এটাই হচ্ছে মাদি একদম দর্শক দেখেন একদম পুরো ইউসেবের। দর্শক এখানে দেখছেন একজোড়া টাইগার বিউটি হোমা দর্শক দেখেন কত সুন্দর প্রিন্টের একটা কবুতর দর্শক, বিগ সাইজের অনেক বড় সাইজের একটা পেয়ার দর্শক। আপনারা আসেন দেখেন তাইলেই বুঝতে পারবেন, সামনাসামনি আসলে প্রত্যেকটা কবুতর আমি বলি আপনারা যেখান থেকে নেন সরাসরি আইসা দেখে নিলে আপনাদের 100% কবুতর দেখা ভিডিওতে যা দেখছেন তার থেকে বেশি সুন্দর লাগবে এবং বেশি ভালো লাগবে সরাসরি আইসা যদি কেউ দেখে নিতে পারেন ইনশাল্লাহ। তো যদি কারো লাগে পেয়ারটা কালেকশন করে নিতে পারেন, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম রানিং পেয়ার। এটা হচ্ছে মাদি, এটা নর, একদম 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা হলে দর্শক এই টাইগার বিউটি মা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 2500 দর্শক দেখেন আগে শেপটা দেখেন খুব সুন্দর, যান একদম 2200 টাকা ফিক্সড, যান আরো 300 টাকা কমাই দিলাম, একদম 2200 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বিউটি হোমা দর্শক দেখেন, এটা হচ্ছে গ্রেটা হচ্ছে নর আর রেড ইন্ডিগোটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা বিউটি হোমা পেয়ার দর্শক দেখেন, দেখার মতো একটা বিউটি হোমা পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা, 100% সুস্থ সবল, একদম 100-তে 100% নিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1000 টাকা, আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা আইস চেকার ধামাসিন একটা মাদি কবুতর দর্শক, একদম অরিজিনালি কাজল চোখের একটা মাদি কবুতর, 100% রানিং একটা মাদি। মাদিটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা আজকের জন্য। ভাই এটা অনেক ছটপটা মাদি, বেশিক্ষণ দেখানোই সম্ভব না, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 500 টাকা একদম দর্শক, ফিক্সড বাটার রেট। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট কালারের কিং কবুতর, শোকিং কবুতর দর্শক দেখেন কত বিগ সাইজ একটা কিং দর্শক, শোকিং না ভুলে গেছে, দেখেন চোখের গিয়ারটা পর্যন্ত লাল দর্শক, একদম গোলাপি ঠোঁটের একটা পেয়ার দর্শক দেখেন বিগ সাইজের একটা পেয়ার দর্শক, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই কিং পেয়ারটা, হোয়াইট কিং পেয়ারটা, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা ফিক্সড, একদম 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, অনেক বড় সাইজের জায়ান্ট কোয়ালিটির একটা কবুতর, যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, একদম এক রেট, কোনো দামাদামি নেই, মাত্র 1500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাক শোকিং এর একটা একদম অরিজিনাল মাদি দর্শক, ব্ল্যাক শোকিং এর একদম অরিজিনালি শোকিং এর, এটা যত হাত দিবেন অতই ফুলবে ইনশাআল্লাহ। দেখেন একদম অরিজিনাল ইয়োসেফের একটা মাদি, রানিং একটা মাদি, যাদের লাগে এই মাদিটা কালেক্ট করতে পারেন একদম 900 টাকা ফিক্সড, একদম 900 টাকা হলে এই মাদিটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম এক রেট 900 টাকা ফিক্সড, 100% রানিং, ডিম্বা চোখে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আইসবার ধামাসিনের একটা সিঙ্গেল মাদি, দেখেন একদম অরিজিনালি কাজল চোখের আইসবার ধামাসিনের মাদি দর্শক, একদম 100% রানিং একটা মাদি, মাত্র 10 পর কমপ্লিট হয়ে 2 দশকে আছে দর্শক, একদম লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাল্লাহ। তো এই মাদিটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 1200 টাকা ফিক্সড, একদম 1200 টাকা হলে দর্শক এই মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র 1200 টাকা, 100% রানিং মাদি। দর্শক এখানে দেখছেন ব্লু বার আইসবার, মানে ব্লু বার দামাসিন, সরি ব্লু বার দামাসিনের একটা মাদি কবুতর, এটাও রানিং একটা মাদি, একদম এটা একদম 100% রানিং দর্শক, আল্লাহর রহমতে ডিম বাচ্চাও গ্যারান্টি হবে ইনশাল্লাহ। তো এই মাদিটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 1200 টাকা ফিক্সড। আর দুইটা মাদি যদি কেউ একসাথে নেন 2200 টাকা ফিক্সড, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, একদম এক রেট। এটা সিঙ্গেল নিলে 1200, আইসবারটাও 1200, দুইটা যদি কেউ একসাথে নেন মাত্র 2200। দর্শক এখানে আছে ইংলিশ নামের একটা সিঙ্গেল মাদি কবুতর, ইংলিশ নামের একটা সিঙ্গেল মাদি দর্শক, বিগ সাইজ, অনেক বড় আলট্রা সাইজ দর্শক, দেখেন অনেক বড় সাইজের একটা মাদি ইংলিশ নানের। তো এই সিঙ্গেল মাদিটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড 1200 টাকা দর্শক। ইংলিশ নানের মাদিটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 1200 টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না দর্শক, 100% রানিং মাদি। দর্শক এখানে আছে ব্লন্ডিনেটের একটা সিঙ্গেল নর কবুতর, আসলে এটা মাদি বলে কিনছি নর হয়ে গেছে। তো যাই হোক, তো এই নরটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য মাত্র 500 টাকা। ব্লন্ডিনের একটা নর মাত্র 500 টাকা ফিক্সড, রানিং নর। দর্শক এখানে দেখছেন একজোড়া বারহুমা, হোয়াইট বারহুমা দর্শক, বিগ সাইজ, যারা নতুন বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতেছেন বা ফোস্টারের জন্য নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। বিগ সাইজের একটা পেয়ার বারহুমা, হোয়াইট কালার দর্শক, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একদম কোনো দামাদামি আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক, মাত্র 700 টাকা হলে এই হোয়াইট বারহুমা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 700 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেন কবুতরের ক্রস দর্শক, রেনের ক্রস খুব সুন্দর এবং একটা ডিম দিছে দর্শক, এটা আসলে একটা ডিম দিছে, দুইটা ডিমের মধ্যে একটা ডিম আসলে ভেঙে ফেলেছে, আরেকটা ডিম আছে। তো দর্শক বাস দুইটা ডিমই দিছিল, একটা ভেঙে ফেলেছে, একটা আছে, সরি দর্শক ভুল বলে ফেলছি। তো যাদের লাগবে এই পেয়ারটা একটা ডিম সহ কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র 800 টাকা আজকের জন্য, মাত্র 800 টাকা, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, 1,00,000% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, একদম 800 টাকা ফিক্সড। দর্শক এটা হচ্ছে মন্ডিয়ান একটা নর দর্শক, আসলে কবুতরটা বিক্রি হয়ে হয়ে হয় না, তো যাই হোক, তো আজকে একদম রানিং নর 100% সুস্থ, আপনারা সরাসরি আমার এখানে আইসা দেখা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম ফ্লোর টাচ নর, যাদের লাগে নরটা কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য 500 টাকায়, মাত্র 500 টাকা হলে এই নটটা আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 500 ফিক্সড।